Janakantha টিভির পক্ষ থেকে এখন এসে পৌঁছেছি সমন্বয়পল্লী কালী মন্দিরে। সর্বেশ্বর কালী মন্দির কমিটির এখানে এবছরের থিম ভাবনা মেন্টাল হসপিটাল। কথায় আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। মেন্টাল হসপিটালের ভিতরে কিভাবে পাগলামি করছে পাগলরা, চলুন আমরা এবার দেখে নিই। এইবার আমরা প্রবেশ করলাম মেন্টাল হসপিটালে। দেখুন সেখানে ডক্টররা তারা চিকিৎসা করছেন, যারা মানসিক রোগী, যারা পাগল, তাদের কিভাবে ট্রিটমেন্ট চলছে। এখানে সব যারা পাগল তাদের পাগলামি আপনারা দেখুন কিভাবে পাগলামি করছে, আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেই ছবি। এখানে আবার একজন পাগল, আর একজন, অর্থাৎ মেন্টাল হসপিটালের ভিতরে যে দৃশ্যটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তারা। তাদের আচরণ, তাদের চিন্তা, তারা। এইবার আমরা এই চলে এসেছি আরেক জায়গায়। এখানে পল্লবীকে খুঁজেই চলেছে, হ্যাঁ, হাতে ছবি নিয়ে। এরপরে আরেক পাগল, গায়ে শিকল বাঁধা, অট্ট হাসি, অট্ট হাসিতে একেবারে গারদকে একেবারে আহ জমিয়ে রাখছে বলা যেতে পারে। লাইন ধরে ধরে মানুষরা এই মেন্টাল হসপিটাল দেখবার জন্য তারা ভেতরে ঢুকছেন। আপনার নাম? এবার আমরা কথা বলবো এখানকার কমিটির অন্যতম কর্তা তন্ময় ঘোষের সঙ্গে। আচ্ছা তন্ময় বাবু, এবছরে আপনাদের এই যে মেন্টাল হসপিটাল, এরকম থিম ভাবনা কেন?
অবশ্যই প্রথমেই আমি যেটা বলবো সেটা আমাদের সমন্বয়পল্লী সর্বেশ্বরী কালী মন্দির কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীদের আমি অবশ্যই শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই আমাদের পক্ষ থেকে। এবছর আমরা গত বছরে আমরা ভূতের একটা থিম করেছিলাম, ভূতের গুহা। তো সেই ভূতের গুহাতে আমরা অভূতপূর্ব সাফল্য পেয়েছি। বিশেষ করে সিউড়ি শহরবাসীর একটা বিশাল মানে জনসমাগম এই সমন্বয়পল্লীতে হয়েছে। এক এক দিনে এমনও গেছে, শেষের দিনগুলোতে, শেষের যে দুদিন ছিল সেখানে এক এক দিনে দশ হাজার পর্যন্ত লোক আমাদের এখানে হয়েছে। তো ওই রকম একটা সাড়া পাওয়ার পর আমরা ভেবেছিলাম, আগের বছর থেকে আমরা ঠিক করেছিলাম যে এই বছর আমরা এমন কিছু করব যে যেটাতে যেটা বীরভূম ডিস্ট্রিক্টে কোনোদিন হয়নি। এই বীরভূমে প্রথমবার এই মেন্টাল হসপিটালের চিন্তাভাবনা। অবশ্যই আমার সঙ্গে আমার কমিটি ভাই যারা রয়েছে, কমিটি মেম্বার যারা রয়েছে, তারা সবাই কিন্তু আমার সাথে সাপোর্ট করেছে বিষয়টা। যদিও এটা অনেকটাই খরচ সাপেক্ষ, কিন্তু তাহলেও আমরা এই চিন্তাভাবনাটা রেখেছি, কারণ আমাদের এই জায়গাটা যেটা আমরা দেখাতে চেয়েছি মেনলি, সেটা হচ্ছে যে মেন্টাল হসপিটাল বা পাগলা গারদের ভিতরে কিভাবে পাগলরা বা মেন্টাল পেশেন্ট যারা রয়েছে, মানসিকভাবে অসুস্থ বা ভারসাম্যহীন, তারা কিভাবে দিন যাপন করে, তাদের জীবনযাত্রা কেমন, তাদের কিভাবে চিকিৎসা পদ্ধতি কিভাবে চলে না চলে, এই বিষয়টাকে আমরা এখানে ফুটিয়ে তুলতে চেয়েছি। যদিও আমাদের এইটা এই মেন্টাল হসপিটালটা শুধুমাত্র মানুষের মনোরঞ্জনের জন্যই, এখানে কোনোভাবেই কাউকে আঘাত করা বা ছোট করার বিষয় আমাদের নেই, কিন্তু তবুও আমরা এই মেন্টাল হসপিটালটা করতে চেয়েছি পাগলা গারদের ভিতরে পাগলরা কিভাবে থাকে, অর্থাৎ যারা মানসিকভাবে ভারসাম্যহীন তারা কিভাবে জীবনযাপন করে, সেটাকে আমাদের এখানে প্রথম মানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। ব্যাস এইটুকু।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এইবার এই পাগলা মেন্টাল হসপিটাল বা পাগলা গারদ যে সাড়া ফেলেছে, এই লাইন দেখলেই আপনারা বুঝতে পারছেন। যারা এখনো দেখেননি অবশ্যই আপনারা আসুন এই সমন্বয় পল্লীতে। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের প্রতিবেদন, Janakantha Tv News, সিউড়ি।
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।